A big round of applause. A big round of applause. Our student Sakshi Upadhyay is felicitating Mr. Das, Additional Superintendent of Police. And I would like to call Avantika.
Avantika, look this side. Avantika, look this side. Avantika.
দাঁড়াবে এদিকে। ম্যাডাকে স্পিড।
Request.
অনেক ভালোবাসা। আমি যখন এসেছি, ওদের একটা ইভেন্ট চলছিল অলরেডি, খেলা চলছিল। আমি সেটার মধ্যে আর ব্যাঘাত সৃষ্টি করতে চাই না। প্রিন্সিপাল ম্যাডামের সাথে কথা হচ্ছিল, বললেন যে সকাল 9টা থেকে সবাই মাঠে রয়েছে। আর আসলে স্কুলগুলোতে গেলে একটা আলাদা ফিলিংস হয় আমার, কোথাও একটা নিজের স্কুলের দিনে পৌঁছে যাই। এবং স্পোর্টস ডেটা সবসময় খুব স্পেশাল ভাবেই মনে থাকে এবং সারাক্ষণই আমরা যেন অপেক্ষা করতাম যে অ্যানুয়াল স্পোর্টস ডেটা কবে আসবে। তাই আজকে এখানে এসে সব বাচ্চাদের মাঝে সত্যি খুব ভালো লাগছে। আর খুব হালকা মুডেই আছি আর এসেছি। একটুখানি আরও একটা দুটো বাচ্চাদের খেলা দেখবো, ইভেন্টস দেখবো। যারা পার্টিসিপেট করেছে, যারা জিতেছে, তাদেরকে অনেক অনেক কংগ্রাচুলেশনস আমার তরফ থেকে। আর আমার মনে হয় participation is much more important than winning. তো সেই জন্য যারা পার্টিসিপেট করেছে তারা যাতে আরও ভালো করে পারফর্ম করে, যাতে নেক্সট টাইম তারা উইনার হতে পারে, এবং তারা যে সাহস নিয়ে পার্টিসিপেট করেছে তার জন্য তাদেরকে অনেক অনেক আমার বেস্ট উইশেস। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবে।
ভালোবাসার জন্য এসেছেন, তাদের পারফরমেন্স দেখার জন্য thank you once again. আমরা চাই এইরকম ভালো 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 মানুষ বাচ্চাদের শিক্ষার পিছনে থাকুন। এর আগে একজন ডিসি এসেছিলেন, উনি এসে তাই বললেন যে শিক্ষা না থাকলে মানুষ বেঁচে থাকার কোনো অধিকার নেই, তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব নেই। শিক্ষাটা আর ডিসিপ্লিন, এই দুটো ভীষণ ভীষণ দরকার। So thank you, ma'am. Children, start the teacher, start the program. Ma'am want to see.
দিদি।
If two potato are present, then only they will select.
Next 7, 8, next, ready for the round. Next round.
After the whistle,
না না, এরকম স্কুলের অনুষ্ঠানগুলোতে তো ভালোই লাগে। আর
After whistle, you will run.
নিজেরাও স্পোর্টস ডের জন্য খুব রকমভাবে অপেক্ষা করতাম। এখানে এসেও বাচ্চাদের মধ্যে সেই একই উৎসুকতা দেখেছি, একই আনন্দ দেখেছি। সকাল থেকে যে ওরা এত ইভেন্টসে পার্টিসিপেট করতে, ওদের মধ্যে তার জন্য কোনো ক্লান্তি নেই, কোনো কিছু নেই। এবং খেলাধুলা আমি মনে করি যে মানে হেলথের জন্য খুব ভালো। আমাদের তো আজকালকার বাচ্চারা শুধু মোবাইলেই গেমস খেলে, তাই এই খেলাগুলোর খুব প্রয়োজন আছে। প্রিন্সিপাল ম্যাডামের সাথে কথা হচ্ছিল, উনি বললেন যে মানে অনেক ইভেন্টস উনি অর্গানাইজ করেন এবং করেছেন আজকের দিনেও। তাই সত্যি এগুলো যে রেগুলার বেসিসে চলতে থাকলে বাচ্চাদেরই অনেক মানে শারীরিক এবং মানসিক বিকাশ হবে।
Go.
এবং যত বেশি ওরা পার্টিসিপেট করবে, যত বেশি এই বাইরের একটু খোলামেলা হাওয়া, তার কারণ আজকাল আমাদের মাঠের সংখ্যাও অনেক কমে গেছে এবং অনেক ছোট হয়ে গেছে।
Look properly. You have to write the names.
তাই তার মধ্যেও যতটুকু পাওয়া যায় সেটুকু যদি মানে প্রপারলি ইউটিলাইজ করা যায়, আমার মনে হয় সেটা সব বাচ্চাদের জন্য খুব।
অভিভাবকদের।
অভিভাবকদের উদ্দেশ্যে একটাই কথা বলা যে বাচ্চাদের ওই মোবাইল গেমসের থেকে বার করে এই প্লেগ্রাউন্ডেতে গেমসগুলো খেলার জন্য উৎসাহ দেওয়া এবং যাতে পরবর্তীকালে নানান রকম শুধু মোবাইলেতে পড়াশোনা না করে একটুখানি ফিজিক্যালি বই পড়া, এগুলো আমার মনে হয় আজকালকার দিনে বাচ্চাদের মধ্যে প্রচুর অভাব আছে।
You will write in your own piece of a paper.
আর এই কিন্তু এইগুলো প্রচণ্ড হেলদি অভ্যেস, তাই আমার মনে হয় এইগুলো যদি বাচ্চাদেরকে করাতে পারি তাহলে খুব ভালো।
Thank you.
I, Aruna Laha, principal of the school, and স্কুলের জন্ম হচ্ছে 2019।
Go.
আর এবারে তখন থেকেই আমি 2019 থেকেই আমি এই প্রোগ্রামটা করি, এই মাঠেই করি।
Girls, be ready. Only 10 seconds are there.
আমাদের তখন মাত্র 125টা স্টুডেন্ট নিয়ে জার্নি শুরু হয়েছিল, এখন অ্যাবাভ 400।
Right fast.
সো আমি চাই আমার বাচ্চারা এখানে খুব চিপ অ্যান্ড বেস্ট, মাত্র 5,000 টাকা, 3,000 টাকা, যার যেরকম পয়সা দেয় তাতেই অ্যাডমিশন, মাসে মাইনে 700 টাকা, এত চিপেতে পড়াই।
Go, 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 run.
আমার উদ্দেশ্য হচ্ছে পয়সা নয়, শিক্ষাটা বড় কথা, একটা মানুষ করাটাই বড় কথা।
Are, whose paper is this?
ডিসিপ্লিন ছাড়া এডুকেশন ইনভ্যালিড। ডিসিপ্লিন, পাঞ্চুয়ালিটি, আমি এগুলোর উপর ভীষণ বেস করি। তাই আমার কিছু গার্জেন তো আছে যারা আমাকে খুব like করে, তাই জন্যেই একটা প্রাইভেট ছোট স্কুলেতে এত স্টুডেন্ট।
You know the rules, what you have to do.
আমি আগামী দিনে চাই আরও গার্জেন সাপোর্ট করুক, আরও আরও ভালো করে বাচ্চাদের মানুষ করি।
Don't forget to write your name.
শুধুই তারা ভাবুক যে ভালো হওয়ার মূল্য কি আর তার মধ্যে আনন্দ কতটা। পয়সাটা ম্যাটার করে না, পয়সা তো সবাই রোজগার করে। আর ইনি ম্যাডাম যে বললেন মোবাইল ফোন, আমাদের আইসি স্যারও এসে এটাই বলে গেছেন। আমরা শরৎ সদনে 27-এ আমাদের অ্যানুয়াল ফাংশন আছে, সেখানে আমরা একটা অলরেডি, আমার একদিন হঠাৎ 10-15 দিন আগে মাথায় ক্লিক করেছিল যে কিছু গুড মেসেজ দিতে হবে ফর the guardian. তার মধ্যে একটাই আমার মাথায় ক্লিক করেছে, যেটা হচ্ছে মোবাইল ফোন। এই ফোনের জন্য বাচ্চারা আজকাল সত্যি প্যারালিসিস হয়ে গেছে। ফোনটা আমাদের ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু এটা আমাদের ইনভ্যালিড করে দিচ্ছে লাইফস্টাইলটাকে। তাই জন্যে আমরা একটা ড্রামা সিস্টেম করেছি, সেটার মধ্যে সবাইকে মেসেজ দিতে চাই যে মোবাইল থেকে দূরে রাখুন, mobile only use for the